গবাদি পশু গরুদেরকে বাঁচাতে গিয়ে বাড়ির গোয়ালঘরের দেওয়াল চাপা পড়ে মৃত্যু হল এক ব্যক্তি টানা বৃষ্টির মধ্যে সোমবার সকালে মর্মান্তিক ঘটনাটি ঘটেছে আসানসোলের ইটাপাড়া গ্রাম পঞ্চায়েতের রানীগঞ্জ চড়ি গ্রামে এই ঘটনায় গোয়ালঘরের ভাঙা দেওয়ালের তলায় চাপা পড়ে মারা গিয়েছে একটি গরু জখম হয়েছে আরও একটি গরু মৃত ব্যক্তির নাম অশোক বন্দ্যোপাধ্যায় বয়স বাহান্ন জানা গিয়েছে আসানসোলের বারাবণী ব্লকের ইটাপাড়া গ্রাম পঞ্চায়েতের রানীগঞ্জ গ্রামের বন্দ্যোপাধ্যায় পরিবারের একটি গোয়াল ঘরে কুড়ি পঁচিশটির মতো গরু রাখা ছিল সোমবার সকাল সাড়ে ছটা নাগাদ সেই গোয়ালঘর থেকে হঠাৎ একটি বিকট আওয়াজ শুনতে পান গোয়ালঘরের মালিক পরিবারের সদস্য অশোক বন্দ্যোপাধ্যায় তিনি কাকা ভোলানাথ সেই কথা বলে গোয়ালঘরে থাকা গরুগুলো যান ভোলানাথ বাবু গোয়ালঘরে যান গোয়ালঘরে গরু খোলার সময় একটি দেওয়াল ভেঙে পড়ে বাবু চিৎকারে বাড়ির সদস্য ও আশেপাশের লোকেরা দৌড়ে আসেন সেই দেওয়ালের তলে চাপা পড়েন বাহান্ন বছরের অশোকবাবু বেশ কয়েকটি গরুও এরপর সবাই মিলে দেওয়ালে দেখেন তার তলায় অচৈতন্য অবস্থায় পড়ে আছেন অশোকবাবু তার সঙ্গে চাপা পড়ে রয়েছে দুটি গরুও সঙ্গে সঙ্গে অশোকবাবুকে কেড়েচোড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হলে চিকিৎসক পরীক্ষা করে মৃত বলে ঘোষণা করেন এরপর সেই মৃতদেহ নিয়ে আসা হয় আসানসোল জেলা হাসপাতালে অন্যদিকে যে দুটি দেওয়ালে ধ্বংসস্থিতে চাপা পড়েছিল তার মধ্যে একটা গরু ঘটনাস্থলেই মৃত্যু হয়েছে জখম হয়েছে অন্য গরুটি কি ঘটনাটা হয়েছিল আজ সকালবেলা ওই সাড়ে ছটা সাতটা নাগাদ আমাদের যে গোয়াল দুটো পাশাপাশি আছে গোয়াল পাশাপাশি আছে হঠাৎ ওই দেওয়ালটা একটু পরত্যক্ষ শব্দ ওইখানে প্রায় কুড়ি পঁচিশটা গরু ছিল আর সামনের দিকেও ছ সাতটা গরু ছিল হঠাৎ ও বলছে যে টাকা দেওয়ালটা পড়ে যেতে পারে মনে হয় কে বললো সেটা কে বললো অশোক যে স্যার হ্যাঁ যে তাদের গরুগুলো খুলে দিই পড়ে যেতে পারে এরকম বলতে পারে গরু খুলতে আমিও তখন ভিতরে যে গরুগুলো ছিল আমিও ভিতরে গরু খুলতে রেখেছি আর ওখানে যায় মানে দু সেকেন্ডটা সময় পাওয়া যায় হঠাৎ করে দেয়ালটা মরা আজ করে মানে হঠাৎ করে গেল আমরা তাড়াতাড়ি দৌড়ে আসি দৌড়ে এসে সময় কেটে গেল তখন আমরা যে ও ভেতর আছে আমি সেটাও ইয়ে করতে পারি না আর কি তাড়াতাড়ি আমরা গরুগুলো প্রবার করছি প্রচন্ড গরু এদিকে আছে এদিকে বাই করছি ওকে ট্রেস করতে পারছি আর ও ভিতরে আছে না বাইরে আছে সেই সময় খুঁজাফুজি খুঁজাফুজি করার পরে হঠাৎ দেখছি ওখান থেকে ও ভিতরে একদম ব্যবহার ওখান থেকে আমরা ট্রেনে তুলি ট্রেনে তোলার পর সকাল মেলে তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স হাত অ্যাম্বুলেন্স নিয়ে আমরা হাটাল লেখা হসপিটালে যাই হাটাল হাসপাতালে ওখান থেকে আমরা ওখানে খেলেঝড়া হসপিটালে কী বললো দেখে দেখেছা বললো যে আর শ্বাস প্রশ্বাস হচ্ছে না হুম ইয়া দেখে দেখে তারপরে ওখান থেকে আমরা ওই পোস্টমার্টামের জন্য নিয়ে যাই সোল কী কী ক্ষয়ক্ষতি হয়েছে এখানে মোটামুটি আপনার ক্ষয়ক্ষতি আমার প্রায় ওখানে পুলিশ গরু ছিল হ্যাঁ তার মধ্যে একটা গরু মারা গেছে গায়ে একটা গায়ে মারা গেছে আর একটা গাড়া এমন উড়ি যে ওটা তো উঠতেও পাচ্ছে না কিছু পাচ্ছে না তারপরে সমস্ত দুটো গোয়াল চুরমার হয়ে গেছে ওই যে গরুগুলো আছে গরুগুলো রাখার এখন আর কোনো জায়গায় নেই হ্যাঁ আর যা যাবার তো সে তো আমাদের ছেলে গেলই কোন পরিবারে কে কে আছে ওনার পরিবারে বিয়ে করেনি আর তিন ভাই বড় বিয়ে হয়েছে আর একটা ভাই করেছে আপনার নামটা আমার নাম ভোলা হাত কী হতো আপনার আমার ভাই আমার বর্দার ছেলে আমি ছোটো ভাই